প্রায় ৩৫ হাজার মানুষের সমাগমের মধ্য দিয়ে শেষ হলো নবান্ন অনুষ্ঠান। জয়পুরহাটের কালাই উপজেলার বৌতি গ্রাম খানকায়ে চিশতিয়ায় অনুষ্ঠিত হয়েছে দেশের বৃহত্তম নবান্ন উৎসব।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ। এখানে
বিভিন্ন লোকের আয়োজন ভাই, প্রচুর লোক, হাজার হাজার লোকের আয়োজন।
তাই?
হাজার হাজার লোকের আয়োজন, দুপুরের এত লোকের খাদ্য হিসাব ছাড়া।
বৃহস্পতিবার সকাল থেকে শনিবার সকাল পর্যন্ত বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত এই নবান্ন উৎসবে যোগ দিতে দেশের দূর দূরান্ত থেকে আসেন হিন্দু, মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়ের হাজার হাজার নারী পুরুষ। প্রয়াত পীর ওলিয়ে কামেল শাহ সুফি আব্দুল গফুর চিশতি রানহুর এর খানকায়ে চিশতিয়ায় প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হয়েছে নবান্ন উৎসব।
কাকা, কখন থেকে এগুলো করছেন? কালকে সন্ধ্যা 7টার থেকে একটানা চলে।
বৃহস্পতিবার সকাল থেকে শনিবার বিকেল পর্যন্ত নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে চলে গ্রাম্য বাংলার এই ঐতিহ্যবাহী নবান্ন উৎসব। জয়পুরহাট জেলা ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় ৩০ থেকে ৩৫ হাজার মানুষ ধর্মীয় এই নবান্ন উৎসবে অংশগ্রহণ করেছেন। সাহিত্য বাংলার হাজার বছরের ঐতিহ্যবাহী নবান্ন উৎসবের সঙ্গে ধর্মীয় সংস্কৃতির সংমিশ্রণে এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়ে থাকে খানকায়ে চিশতিয়ার পীর দরবেশ সহ আশেপাশের এলাকাগুলোতে।
কেমন আছেন?
খুবই ভালো আছি।
তাই? কয়জন আছেন?
হ্যাঁ?
কয়জন আছেন?
অনেকগুলা আসছি আমরা।
তাই?
40 জন।
উপজেলা সদর থেকে বৈরাগীহাট মুসলিমগঞ্জ রাস্তার সাউথ পোল কোল্ড স্টোরের সামনে দিয়ে বয়ে চলা রাস্তাটি গিয়েছেন এই বৌতি গ্রামে। সেখানেই শাহ আব্দুল গফুর চিশতির খানকাহ শরীফ।
প্রিয় বন্ধুরা, এই জায়গা দিয়েই ঢুকতেছে সেই আস্তানার ভিতরে। এখানে রয়েছে কিছু লোক যারা জুতা নিয়ে ভিতরে ঢুকতে দিচ্ছে না। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এটা তো প্রতি বছর হয় তাই না?
হাজারো ভক্তের দান দক্ষিণার নতুন ধানের চাল, নারিকেল, গুড় আর দুধের তৈরি মধুর স্বাদের মিষ্টি পায়েস, পোলাও, গোস্ত, ভাত সহ সুস্বাদু খাবারের সব আয়োজনই করা হয় এই উৎসবে।
কাকা ভালো আছেন? এখানে কত মন চালের ক্ষীর হয়? প্রায় 20 থেকে 30 মন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার এই বৌতি আস্তানায়। এখানে চিশতিয়া তরিকার একটি নবান্ন অনুষ্ঠান পালন হয়ে থাকে। প্রতি বছর অগ্রহণ মাসের বৃহস্পতিবার এই অনুষ্ঠানটি হয়। শাহ আব্দুল গফুর চিশতি তিনি এই আস্তানাটি প্রথম তৈরি করেন। এছাড়াও তিনি বেগুনগ্রাম, ফুলপুকুরিয়া সহ বিভিন্ন জায়গায় আস্তানা গাড়েন এবং মাদ্রাসা এতিমখানা নির্মাণ করে যান। তার জীবন দশায় তিনি অনেক মুরিদ ভক্ত রেখে গিয়েছেন। মুরিদ ভক্তরা প্রতি বছর এই নবান্ন অনুষ্ঠানটি পালন করতে লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকেন। আজকে চলছে এই নবান্ন অনুষ্ঠানটি কেমন করে, চলুন দেখে আসি ভিতর থেকে সেই নবান্ন অনুষ্ঠানটি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এখানে দেখতেছি শাহ আব্দুল গফুর চিশতি, তিনি এখানে তার জীবন দশা এখানে কি নবান্ন অনুষ্ঠান করতো?
জীবন দশা এখানে নবান্ন অনুষ্ঠান করতো প্রতি বছর।
নবান্ন উৎসবকে ঘিরে এখানে একটি বিরাট মেলা বসে। প্রিয় বন্ধুরা, চলুন ঘুরে আসি সেই নবান্নের মেলা থেকে।
প্রিয় বন্ধুরা, এই নবান্ন অনুষ্ঠানকে ঘিরে চলছে মেলা। নাগের দোলা, চরকি সহ বিভিন্ন ধরনের মেলা এখানে হচ্ছে। আমরা সেই মেলার অনুষ্ঠানে এসেছি। চলুন দেখি কেমন ভাবে চলছে এই নাগের দোলা।
মেলায় বসেছে চরকি, নাগরদোলা সহ শিশুদের বিনোদনের বিভিন্ন ধরনের জিনিস। ছোট্ট বাচ্চাদের নিয়ে ঘুরছেন তাদের বাবা মারা। মেলায় সব বয়সী মানুষ আনন্দ ভোগ করছেন। গ্রাম্য বাংলার ঐতিহ্যবাহী নবান্ন অনুষ্ঠানের মেলা যেন আর কোথাও হয় না বললেই চলে। বর্তমানে অত্যাধুনিক ইলেকট্রিক দ্বারা এইসব দোলনা, খেলনা, নাগরদোলা এবং চরকি ব্যবহার করা হয়ে থাকে। ছোট বড় সব বয়সী মানুষই এসেছে এই মেলাতে। বাচ্চারা মেলাকে খুব পছন্দ করে থাকেন। এসেছে বিভিন্ন ধরনের খেলা, এছাড়াও রয়েছে বাইস্কোপ।
হ্যাঁ ভাই, এদিকে তাকাবেন। এটা কি বায়োস্কোপ? এটা কি বায়োস্কোপ?
এটা বাস্তবে।
কি এটা?
এটা বাস্তবে ভূতের খেলাধুলা।
ভূতের খেলাধুলা।
কাল্লা ভূত আছে।
তাই ভিতরে
ভিতরে অনেক ধরনের জাদু খেলা আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে অনেক ভক্তরা আসেন এবং সাধুরা আসেন এই নবান্ন অনুষ্ঠানে। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
হ্যাঁ, আপনি কি এই চিশতিয়া তরিকার মুরিদ? কি নিছেন এগুলা হাতে?
মিঠাই, মিষ্টি, আয়না।
আপনার পরিবার সহকারে এখানে আসছেন?
না, বেটা বউ পরিবার আছে।
তাই কতদিন আগে মুরিদ হয়েছেন?
এটা মুরিদ হলো মনে করো গুরু কবির সাহেবের মুরিদ, উনি তো আছে না, বহুদিন তাহলে 25-30 বছর।
কেমন লোকজন হয়?
প্রতি বছরের ন্যায় এবারে লোক মোটামুটি বেশি আর কি।
বেশি হচ্ছে। ভাই ভালো আছেন? আপনার বাড়ি কি এলাকায়? কি অবস্থা ভাই, বেচা কেনা কেমন হচ্ছে?
হাজারো লোকের মিলন মেলা ঘটেছে এই জায়গাটিতে। শত শত দোকান বসেছে এই মেলায়। এ এলাকার গ্রামগুলোতে এসেছে তাদের আত্মীয় স্বজনরা। প্রতি বছর এই মেলা উপলক্ষে আত্মীয় স্বজনদের তারা নবান্নের দাওয়াত করে থাকেন। এসেছে মেয়ে ও মেয়ের জামাই।
ভালো, বেচাকেনা কেমন হচ্ছে? কি অবস্থা ভাই, বেচাকেনা কেমন চলে? ভালো।
জিলেপি, মিষ্টি সহ বিভিন্ন ধরনের রসালো খাবার রয়েছে মেলায়। চলছে চটপটি, ঝুড়ি সহ বিভিন্ন ধরনের তেলুক জাতীয় খাবার। মেলায় অবশ্য ঝুড়ির চাহিদা থাকে খুব। রং বেরঙের ঝুড়ি রয়েছে এই মেলাতে। বিভিন্ন গাছের ছাল দ্বারা তৈরি করেছেন শরবত। ফল ও গাছের ছাল এই শরবত খেতে খুব ভালো লাগছে।
কেমন বেচাকেনা হচ্ছে ভাই? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কতদিন ধরে বাঁশি বিক্রি করেন? 20 বছর পার। কোথায় কোথায় যান?
ঢাকা শহর যায়,
গোটা বাংলাদেশ। এটা কি নেশা না পেশা? নেশা। হ্যাঁ ভাই, বাড়ি কোথায়?
বাড়ি কালাই।
আপনি
এরকম যারা চাকরি চায়, সরকারি।
আপনি কি চিশতিয়া তরিকার মুরিদ?
হ্যাঁ। সরকারি তরিকার লোক।
কতদিন আগে হয়েছেন?
হ্যাঁ, হুজুর, 1971 সালে।
1971 সালে। এখানে কি এই অনুষ্ঠান ছাড়া আরো অনুষ্ঠানে যান নাকি?
হ্যাঁ। আবার টাকোস হবে এই বছর পরে, আইসে বছর পরে, তারপরে হবে আগুনে 60 মিটার দরে করিমগঞ্জ।
প্রিয় বন্ধুরা, এখানে একটি নবান্ন অনুষ্ঠানকে ঘিরে চলছে মেলা। এই মেলায় রয়েছে হরেক রকমের জিনিস। আমরা দেখতে পাচ্ছি এখানে কসমেটিকের জিনিস সহ শিশুদের বিভিন্ন ধরনের খেলনা উঠেছে। এই সব জিনিসগুলো গ্রাম্য অঞ্চলের মানুষরা কিনে থাকেন।
কি অবস্থা ভাই, বেলুন ফুলাওছেন? ভালো কাম করেছেন। কি অবস্থা চাচা, কি করেন, বেলুন ফুলাওছেন? বাহ, বেচা কিনা না হাঙে তো বেচা কিনা করে লাও। মেয়েরা কিনতে ব্যস্ত রয়েছেন প্রসাধনী সামগ্রী। এছাড়াও রয়েছে শিশুদের বিভিন্ন ধরনের খেলনা, ঘর সাজানো জিনিস রয়েছে এ মেলাতে। এছাড়া দেখতে পাবেন হরেক রকমের দোকান।
কাকা ভালো আছেন? কেমন বেচা কিনা হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি এক ধরনের কিছু জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। ভাই কি অবস্থা ভাই, এটা কি এক ধরনের দোকান?
হ্যাঁ, এক দরের দোকানে কিছুটা।
কত মূল্য আসছে আমরা দেখছি 99 টাকা।
এখানে 99 এবং কি 120 টাকা এবং কি 16 টাকা পরিমাণ আছে।
কি কি ধরনের জিনিসপত্র আছে এগুলা?
টেবিলের যা দেখবেন সব 16, মানে 60 টাকা,
সবই 60।
কোনটা ভাই জাপানি? কোনটা জাপানি? কোনটা ঘড়ি সহ তো বিভিন্ন ধরনের দেখতেছি সবই আছে।